আচ্ছা, আপনি তো এই যে মারা গেছে ওনার আম্মা নাকি?
যে
আপনার মেয়ের নাম কি?
আমার না আমার মেয়ের নাম হয়েছে বিবি খাতিজা, বলাইবে একে জীবনা সুন্দরী,
ওনার আইডি কার্ডের মধ্যে নাম কি?
জীবন আক্তার।
জীবন আক্তার। হ্যাঁ, ওনার বয়স কত?
ওনার বয়স ছিল এগারো বছর ছ মাস ছিল বিয়ার সময়, হিয়ার বা ইয়া হদ্দ সময়, হিয়ার বাদে এই ছ মাস হরে হয়েছিল বারো বছর, বারো বছর হরে ওনার বিয়ে হয়েছে। বিয়ে হয়েছে আর এই হিয়ার বাদে আঙ্গুবাইতে আসিল দুই বছর থাকি, হিয়ার পরে তারা তারা তুলি আনছে। অনকা আমার মেয়ের বয়স একুশ বছর, একুশ বছর দুই তিন বছর হয়েছে তুলি আনছে। একুশ বছর হরে আনছে, আজ দুই বছর
আচ্ছা দেখো, সেটা না, আপনাকে বলতেছি এখানে মেয়েটা বিয়ে দেওয়ার পরে এখন বিয়ে দিয়েছেন কয় বছর?
তিন বছর তুলি আনছে, আজ দুই বছর
দুই বছর। এখন সমস্যাটা কি, এখানে কি হয়েছে?
সমস্যা। আজ দুই বছর তলাক মেয়েরে শ্বশুরে বিয়া করে আনছে, শ্বশুরে বিয়া করে আনছে, মেয়ের শ্বশুরে বহুত হাজার হাজার বসাইছে এই দেশে।
করেন।
তো এই শ্বশুরের একটা এই দেশে আত্মীয় স্বজন আছে তালতো বোন, তো তালতো বোনের বসাইতে গেছে আর তো এই তালতো বোনের বাড়িতে গেছে আর ছেলে যায় আমার মেয়েরে চাই আছে, আঙ্গ বাড়িতে কল বসাইছে, কল বসাইছে।
হ্যাঁ বলেন।
আজ দুই বছর তলাক মেয়ের শ্বশুর সারা আর একবারে দেড় বাসুর জাল ননস কি কয় ননস একটা জ্বালানো আর একটা বাড়ির পাশে, এইটা চার সন্তানের মা, এটাইও প্রতিদিন সারা কথা কনা। ক মেয়ের মা বিয়া বইব আর বাপের তুন হিয়ালে মেয়ে বিয়া দিছে। এ কথা বলি আমার মেয়ের অনেক অত্যাচার করছে। গতবার আমার মেয়েরে ফিডি সারা রাত আমার মেয়ে এই স্যালাইনের উষা আসিল এই গাঁয়ের ডাক্তারে, আঙ্গ তো আল্লাহ চাকে নাই আমরা করতে পারি না। তো এই হরে আমরা খবর আইছি, খবর আমি আইছি, হে ডাক্তারে বলছে গাঁয়ের আমি ডাক্তার চিনি না, ডাক্তার বলছে এই ধরনের মেয়েরে এরকম অত্যাচার করন, তুমি আমার শিক্ষক মানে ছেলেরও হওয়াইছে হে ডাক্তারে, তুমি এই ধরনের কাজ কেন করছো? তো আমার জামাইয়ের নাম হয়েছে হুসেন, হোসেন।
ছেলের নাম কি? আপনার জামাইয়ের নাম কি? মেয়ের জামাইয়ের নাম কি? উনি কি কাজ করে?
হে বিডে টাকা তোলে, হে বিডে টাকা তোলে আর দেশে দেশে হুন্দে চালা। হেয়ার বাদে আমার মেয়ের আজ যে সমস্যা হয়েছে, পরশু দিন সমস্যা হয়েছে, আমার মেয়ের নাই দেয় না তারা আজ দুই বছরের ভিতরে এক কারে শ্বশুর শাশুড়ি দাদি হয় খালু হোর যা আছে সব যা যাই হাঁস দিন দেখে মেয়ে কইব করি পিঠে মারে, তো হেতারা লগে যা সব একারে একদিনও খালি নাই দেন, তো যাই যাই লই আইয়ে সব লগে যাই।
এখন আজকে কি সমস্যাটা হয়েছে? এখন আমি আপনাকে বলি সর্বশেষ আপনি কি বলতে চান এখন এই এ মারা যাওয়ার ঘটনাটাতে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই পরশু দিনের ঘটনা, মারা যায় না না, পরশু দিন আমার ছেলে হারাইছি, আমার একটা বাগিনে আছে বিদেশের তো আমার মেয়ের লাই কত হাজুসি চাইছে, তো এরপরে মোবাইলে অনেক অনুরোধ করি কইছি এরা দেন দেন, আর হে ছেলেটা ইয়ে তো আছে ডাকার হেদিকে কি না নুসন দিবি তো না আইসে হে ছেলেটা এ শুয়া তো মানতো বন্দি দেখার জন্য এ ওর আঙ্গবাই দেন দে এই বাই পর্যন্ত আইসে আমার এই ছেলেটা লই আইসে আর মিষ্টি টিষ্টি আনছে আর ইয়ে আনছে, এ সব আনছে হরাই আনছে। আর এরা কিচ্ছে এই মেয়েরে দেখা দিত দেন বহুত করে বলাইছে একানা সাইবের জন্য খালি এগে সেলাম দিয়ে চলে যাবো, মেয়েটার দেখবো। ছোট মামতো বোন বিয়া দিছে, কদুর হয়েছে। এরা অনেক কঠোর বাসা করছে, বাসা করি এরা মিষ্টি টিষ্টি যা ছিল সব পুকুরে হালাই দিছে, মেলা মারি হালাই দি তো ও আঙ্গো আপেল কমলা কাশি দেন মাগির ঘর মাগি আপেল কমলার হইসা দি হইসা লো হইসা লইতো কইছে।
আচ্ছা যাক, আমি আপনাকে বলতেছি এখন
আর মার কাছে কান্দি কান্দি ফোন করছে, এ জবান উঠি মা গো আমার শান্তি চাইলে আপেল কমলার হইসা হারাই দেন। আর আমার মেয়েরে আর মোবাইল দেন, আমি যত মোবাইল করি আমার তো কই
এখন আজকে এই মৃত্যুর ইয়েটাতে আপনি কি ওনাদেরকে, উনি কি আত্মহত্যা করছে এরকম ইয়ে করতেছেন না মারি ফেলছে ওনারা?
না না অত আত্মহত্যা করে না ওনারা।
বা
ও বিয়াত গেছে, বিয়াতুন জামাই একটা মহিলার লগত কথা কয়, অনেক দিন জামাইরে সতর্ক রয়েছি, মেয়ের হিসে মেয়ের আগের দাগও আছে সব, ওখানে আনো করে দাগ দেখাই তার কালা কালা, আরো দুই মাস আগে তিন মাস আগে ছ মাস আগে দাগ অনো আছে, সেকিন আবার মিশে টোল সব উড়ি রক্ত যারা লাইছে। তো আমার তো এখানে আল্লাহ চা কেন তারা সব এক, এটা ওকে চাইলে তারা আর বুঝে বুঝে হারাই দেয়। ইয়ার বাদে পরশু দিনের ঘটনা হইতে অনকা হেতারা আম মেয়েরে কোনায় কয়া বিয়াত নিছে, আঙ্গো এমনি তো আর মোবাইলে ধরে না, ওই আপেল কমলার পয়সা খুঁজে মারতাম
এখন কি আপনি সর্বশেষ কি বলতে চান উনি কি আত্মহত্যা করছে না ওনাকে মার্ডার করা হয়েছে?
না। আমার মেয়ে কিলে আত্মহত্যা করব, আমার মেয়েরে হে বাইতো না আনি, হে বাইতো না আনি ওই উন্না একান দি মারি খাইলে ঘরে ভিতরে তো বাস ওই উন্না দি লটকাই দিছে। আমার মেয়ের এগিন দি দাগ আছে নোকের, এগিন দি গুছির দাগ আছে আমার মেয়ের এগিন। আমার মেয়ে ইয়ানে না হাঁস দিছে, ইয়ান ইয়ানো কি হাঁস দিছে, ইয়ানে কানের গোয়াত এ ইয়ানে কি হাঁস দিছে, ইয়ানে ইয়ানে গুছির দাগ আছে অন আমার মেয়ের। আজকে দুই বছর শ্বশুরের এক রত্তি বরাবর শ্বশুরে হিডা দিলে আমার মেয়ের হিডা দে, শ্বশুরে কয় এরকম জাল আজকা।
হ্যাঁ বল, আপনি ওনার কি হন?
আমি ওনার বড় ভাই।
বড় ভাই।
জি।
কি হয়েছিল, আপনি কি বলতে চান এই মৃত্যুটার ইয়েতে, আপনি কি বলতে চান?
আমি আমি বলতে চাই যে এই মৃত্যুটা আমার বোন নিজে ইচ্ছে করে নাই, এটা ষড়যন্ত্র করে আমার বোনকে মেরে ফেলা হয়েছে।
মানে এটা মার্ডার?
জি।